নমস্কার বন্ধুরা, বন্ধুরা আজকে আমরা জানবো যে আপনার টয়লেটের আবেদন কিভাবে করবেন। তো বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সকলটা স্টেপ বাই স্টেপ বলবো। তো বন্ধুরা আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো দেখুন বন্ধুরা, প্রথমে আপনাদের ওয়েবসাইটে ভিজিট করতে হবে, ঠিক আছে। তো ওয়েবসাইটে কীভাবে ভিজিট করবেন, তো নিচে ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা চলে আসবেন। তা না হলে বন্ধুরা আপনারা এখানে প্রথমে টাইপ করবেন স্বচ্ছ ভারত বলে। তো বন্ধুরা স্বচ্ছ ভারত বলে বন্ধুরা আপনারা টাইপ করবেন। টাইপ করার পর দেখুন স্বচ্ছ ভারত মিশন, তো এই যে অপশানটা এটাতে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখুন আপনার সামনে এই ওয়েবসাইটে চলে আসবে। তো এখান থেকে বন্ধুরা আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর দেখুন বন্ধুরা লেখা আছে অ্যাপ্লিকেশন ফর আইএইচএল, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন বন্ধুরা এখানে প্রথমে আপনারা দেখুন সিটিজেন রেজিস্ট্রেশন বলে লেখা আছে, এই অপশানে আপনারা ক্লিক করবেন। তো সিটিজেন রেজিস্ট্রেশনে ক্লিক করার পর দেখুন বন্ধুরা এখানে প্রথমে দেখুন এখানে লেখা আছে অ্যাজ লগ ইন আইডি, তো এখানে আপনাদের মোবাইল নাম্বার দেবেন। তারপর দেখুন বন্ধুরা এখানে যে অ্যাপ্লিক্যান্ট তার নাম এখানে দেবেন, তারপর তার জেন্ডার এখানে দেবেন। তারপর দেখুন বন্ধুরা এখানে তার হচ্ছে কি রেসিডেন্ট অ্যাড্রেস দিতে হবে। তারপর দেখুন তার স্ট্রিট নেম, স্ট্রিট নেম কি সেটা এখানে বন্ধুরা আপনার লিখতে হবে। তারপর দেখুন ক্যাপচার কোড দিতে হবে। দেওয়ার পর এখানে সাবমিট অপশনে ক্লিক করবেন। তো সাবমিট অপশনে ক্লিক করার পর দেখুন বন্ধুরা এখানে you have register successful লেখা দেখাবে। তো এখানে আপনারা ওকে অপশনে ক্লিক করবেন। তো ওকে অপশনে ক্লিক করার পর দেখুন বন্ধুরা আপনারা লগ ইন অপশনে ক্লিক করবেন। তো লগ ইন অপশনে ক্লিক করে আপনার যে মোবাইল নাম্বার আপনারা এখানে রেজিস্টার করে তো মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তারপর বন্ধুরা আপনারা গেট ওটিপিতে ক্লিক করবেন। তো গেট ওটিপিতে ক্লিক করে দেখুন বন্ধুরা এখানে লেখা থাকবে O T P has send on provide mobile number. তো এই অপশনে আপনাদের মোবাইলে ওটিপি যাবে, তো ওটিপি ঘরে বন্ধু আপনারা ওটিপিটা দিয়ে দেবেন। তারপর বন্ধুরা আপনার ক্যাপচার কোডটা এখানে দিয়ে দেবেন। তারপর বন্ধুরা আপনার লগ ইন সাইন ইন অপশানে ক্লিক করবেন। তো দেখুন সাইন অপশানে ক্লিক করার পর দেখুন বন্ধুরা এখানে আপনার ডিটেলসটা যেটা দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করেছিলেন তো আপনার ডিটেলসটা এখানে ফিল হয়ে যাবে। তো এখানে দেখুন এই নিউ অ্যাপ্লিকেশন এই অপশানে আপনারা ক্লিক করবেন। তো এই অপশানে ক্লিক করলে দেখুন বন্ধুরা এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী আছে সেটা বন্ধুরা আপনাদের এখানে লেখা আছে। তো আপনারা এই এলিজিবিলিটি হলে তাহলে বন্ধুরা আপনারা আবেদন করতে পারবেন। তো এটা আপনারা পড়ে নেবেন। তারপর দেখুন বন্ধুরা এখানে হচ্ছে কি আপনাদের ডিস্ট্রিক্ট নাম সেটা এখানে আপনারা দিয়ে দেবেন। তারপর দেখুন বন্ধুরা আপনার ব্লকের নাম দিয়ে দেবেন। তারপর আপনার পঞ্চায়েত ঠিক আছে কি সেটা এখানে দেবেন এবং আপনার ভিলেজের নাম কি সেটা এখানে দেবেন। তারপর দেখুন বন্ধুরা আপনাদের হ্যাবিটেশন অর্থাৎ আপনাদের যে পাড়া সেটার নাম এখানে দেবেন। তারপর দেখুন বন্ধুরা name of the as per Aadhaar card, তো আধার কার্ডে কি নাম আছে ঠিক আছে, তো সেই নামটা এখানে দিতে হবে। তারপর দেখুন বন্ধুরা এখানে আপনার হচ্ছে আধার নম্বরটা দিতে হবে। দিয়ে বন্ধুরা এখানে ক্লিক করে এখানে আধার ভেরিফিকেশনে ক্লিক করতে হবে, ভেরিফাই আধার নম্বরে ক্লিক করতে হবে। তারপর দেখুন বন্ধুরা এটাতে আপনারা ক্লিক করবেন। করার পর দেখুন বন্ধুরা ভেরিফাই আধার নম্বরে এই অপশনে ক্লিক করবেন। তো ভেরিফাই আধার নম্বরে ক্লিক করলে দেখুন বন্ধুরা এখানে দেখুন ভেরিফিকেশন সাকসেসফুল লেখা দেখাবে। তো আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর দেখুন বন্ধুরা এখানে আপনার হচ্ছে কি হাজব্যান্ড কি ফাদার্স নাম যেটা আর কি আপনার আধার নাম্বার থাকবে তো সেটা এখানে লিখবেন। তারপরে হচ্ছে কি আপনার জেন্ডার ঠিক আছে সেটা এখানে লিখবেন। তারপরে হচ্ছে কি ক্যাটাগরি কি সেটা এখানে দেবেন এবং সাব ক্যাটাগরি কি দেবেন। তো দেখুন বন্ধুরা এখানে ক্যাটাগরি দিয়ে দেওয়ার পর দেখুন বন্ধুরা এখানে সাব ক্যাটাগরি চলে আসবে সেটা এখানে দিয়ে দেবেন। তারপর দেখুন বন্ধুরা এখানে আপনার মোবাইল নাম্বার দেবেন, যদি ইমেল আইডি থাকে তাহলে দিয়ে দেবেন। এখানে আপনার ফের অ্যাড্রেসটা এখানে লিখতে হবে। তারপর বন্ধুরা আবার স্ক্রল করে নিচের দিকে আসবেন।
আসার পরে দেখুন বন্ধুরা স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর দেখুন বন্ধুরা প্রথমে দেখুন প্রথমে আপনারা এখানে আইএফএসসি কোডটা এখানে প্রথমে দিয়ে দেবেন। তো আইএফএসসি কোড দিলে দেখুন বন্ধুরা এখানে হচ্ছে কি আপনার ব্যাংকের নাম চলে আসবে, আপনার ব্রাঞ্চ চলে আসবে, ঠিক আছে, এবং তার ব্যাংকের স্টেট, ব্যাংকের ডিস্ট্রিক্ট চলে আসবে। তারপর বন্ধুরা আপনাকে অ্যাকাউন্ট নাম্বারটা দেবে, অ্যাকাউন্ট নাম্বারটা বন্ধু এখানে পুনরায় কনফার্ম করবেন। তারপর দেখুন বন্ধুরা এখানে হচ্ছে কি আপনার সেই যে ব্যাংকের অ্যাকাউন্টটা সেটা হচ্ছে কি আপনি পিডিএফ, জেপিজে এবং জেপিজি, ঠিক আছে, পিএনজি যে কোনো একটিকে দুশো কেবির ভিতরে ফরম্যাটে বন্ধুরা আপনাদের আপলোড করতে হবে। তারপর বন্ধু এখানে অ্যাপ্লাই অপশনে ক্লিক করবেন। তো অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করে দেখুন বন্ধু এখানে লেখা আছে your application successfully submitted এবং kindly note the application number for the future reference, ঠিক আছে। এটা হচ্ছে আপনাদের অ্যাপ্লিকেশন নাম্বার। তো এই অ্যাপ্লিকেশন নাম্বারটা বন্ধু আপনারা নোট করে রাখবেন এবং এটা হচ্ছে কি অ্যাপ্লিকেশন ট্র্যাক করতে গেলে এগুলো আপনাকে কী করতে হবে, তো এটা ওকে করে দেবেন। তারপর দেখুন বন্ধুরা এখানে একটা অপশন আছে দেখুন ভিউ অ্যাপ্লিকেশন, এই অপশন আপনারা ক্লিক করবেন। ভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর দেখুন এখানে আপনার অ্যাপ্লিকেশন নাম্বার আছে, এখানে এখানে ট্র্যাক স্ট্যাটাস বলে লেখা আছে, এই অপশনে আপনারা ক্লিক করবেন। তো ট্র্যাক অপশনে ক্লিক করে দেখুন বন্ধুরা এখানে দেখুন এখানে হচ্ছে কি অ্যাপ্লিকেশন সব হচ্ছে রিসিভ করেছে। তারপর দেখুন বন্ধুরা অ্যাপ্লিকেশন, তো দেখুন বন্ধুরা অ্যাপ্লিকেশন সবাই রিসিভ করেছে, তো ডেট আজকেকার এবং হচ্ছে দেখুন পরপর স্টেপগুলো হয়ে সম্পূর্ণ হলে তারপর বন্ধুরা আপনাদের অ্যাপ্লিকেশন সাকসেস হবে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই ভিডিওটা কেমন লাগছে সেটি কমেন্ট করে জানাবেন এবং যারা আমার চ্যানেল নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।